আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আলহামদুলিল্লাহ, আশা করি সকলে ভালো আছেন। যে যেখানে আছেন না কেন আল্লাহ সর্বাবস্থায় সকলকে ভালো এবং সুস্থ রাখুক, সেই দোয়া রইল সবার প্রতি। তো আলহামদুলিল্লাহ নতুন হিসেবে কাজ শুরু করছি, নতুন করে শুরু করছি, নতুন জীবনযাত্রা হিসেবে কন্টেন্ট ক্রিয়েশন জগতের কাজ করতেছি, ভিডিও নিয়ে ইউটিউব ফেসবুক নিয়ে কাজ করা শুরু করতেছি। ইনশাআল্লাহ দোয়া করবেন। দুই হাজার ছাব্বিশ সাল থেকে পয়লা জানুয়ারি থেকে কাজ শুরু করবো ইনশাআল্লাহ, এই নিয়তেই সামনে অগ্রসর হচ্ছি। সকলে আমাদের জন্য দোয়া করবেন কন্টেন্ট ক্রিয়েশন হিসেবে। তো কন্টেন্ট ক্রিয়েটর খুব বিষয়টা খুবই সহজ নয়, কোনো কাজই সহজ নয় দুনিয়াতে। যে সমস্ত কাজগুলো আছে কোনো কাজই সহজ নয়। যত সহজে আমরা করতে চাই ততটা সহজ নয়। যখনকার ঢুকবো যে একটা কিছু আছে যে ভিডিও করলাম, ভিডিও ছেড়ে দিলাম, ভিডিও দেখে আমাদের টাকা ইনকাম হয়ে গেল, এরকম কোনো কিছু নাই, এরকম সুযোগ নাই। তা আমাদের এখানে অনেক সময় দিতে হবে, অনেক পরিশ্রম করতে হবে। পরিশ্রমের মাধ্যমে ইনশাআল্লাহ সফলতার মুখ দেখতে পারবো। তো এখানে কাজ হচ্ছে আপনাকে ভিডিও তৈরি করতে হবে, ভিডিওর কোয়ালিটিফুল ভিডিও তৈরি করতে হবে, ভিডিও তৈরি করতে হবে, সেটা ভিডিওতে কাজ করতে হবে, ভিডিও আপলোড করতে হবে, ইউটিউব ফেসবুক থেকে ফেসবুকে আপলোড করতে হবে। সেগুলো যদি আপনার কন্টেন্টগুলো যদি ভালো হয়, মানুষ যদি দেখে, মানুষ মানুষেরা যদি অ্যাকসেপ্ট করে, সে সেক্ষেত্রে আপনি এখান থেকে ইনকাম করা একটা সুযোগ পাবেন ইনশাল্লাহ। সেই জন্য আপনাকে কি করতে হবে, পরিশ্রম করতে হবে, দীর্ঘ সময় ধরে কাজ করতে হবে। আজকে ভিডিও করলেন, আজকে ভিডিও আপনি ইউটিউবে আপলোড দিলেন, আর আজকে আপনার ইউটিউব থেকে ইনকাম শুরু হয়ে গেল, এরকম কোনো সুযোগ নাই এখানে। এখানে দীর্ঘ ছয় ছয় মাস, এক বছর, কেউ কেউ দুই বছর, কেউ কেউ তিন চার বছরও কাজ করে, সে কাজ করে সফলতা পায় না, হাল ছেড়ে দেয়, দিয়ে চলে যায় যে না এখানে কাজ করতেছি কিন্তু টাকা পয়সা পাচ্ছি না, এখানে আর আর কত। তো অনেকে এরকম আছে যে কাজ শুরু করে কিন্তু সফলতা পায় না, হুটহাট করে তারা আবার কাজ শেষ করে চলে যায়, মানে ছেড়ে দেয়। তো এরকম কোনো কিছু করা যাবে না। তো কন্টেন্ট ক্রিয়েশন হিসেবে যদি কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে যেহেতু কাজ শুরু করার একটা সিদ্ধান্ত নিয়েছি আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ, তো সেক্ষেত্রে ধৈর্য ধরে কাজ করতে হবে, সামনে অগ্রসর হতে হবে, ধৈর্যের মাধ্যমে কাজ করে সফলতা পাবো। তো ইনশাল্লাহ এখানে অনেক ধৈর্যের বিষয়। তো কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে কাজ করতে গেলে ধৈর্য লাগবে। ধৈর্য ধরে এক বছর ছয় মাস নয়, এক বছর নয়, দুই বছর পর্যন্ত ধৈর্য ধরতে হবে। দুই বছরের ভিতরে কোনো ইনকামই হবে না, কোনো ভিউ হবে না। তা তারপরে আপনি মনিটাইজেশন পেতেও অনেক অনেক সময় লাগবে। যেমন এক হাজার এক হাজার সাবস্ক্রাইবার, চার হাজার মিনিট ওয়াচ টাইম লাগবে আপনাকে ইউটিউবে হতে হলে। আবার ফেসবুকেও যে নিয়ম করা দশ হাজার ফলোয়ার, আবার আপনাকে ছয় লক্ষ মিনিট ওয়াচ টাইম লাগবে। আবার যদি আপনি শর্ট দিয়ে কাজ করেন সেটাতে আরও বেশি। তে এখানে সুযোগ সুবিধা আছে, সেরকম কঠিনও রয়েছে। তো আপনাকে শুরু করতে হবে ইনশাল্লাহ। আশা করি শুরু করলে ইনশাল্লাহ সফলতার মুখ দেখতে পারবেন।
শুরু করেন, ধৈর্য ধরে, যদি ধৈর্য ধরে থাকতে পারেন ইনশাল্লাহ, তাহলে ইনশাল্লাহ অবশ্যই আপনি সফলতা হতে পারবেন। কিন্তু যদি আপনি ধৈর্য না থাকে, আপনার যদি ই না থাকে, ধৈর্য নাই, মানে তাড়াহুড়া আপনাকে যে এই করতেছি করতেছি, এ কন্টেন্ট বানাইতেছি, ভিউ হচ্ছে না, সাবস্ক্রাইবার বাড়তেছে না, মানুষ দেখতেছে না, মনিটাইজেশন পাইতেছি না, তারপর আপনার গুগল থেকে আমাকে কোনো ইয়ে এগুলা কন্টেন্টগুলো মানুষ দেখতেছে না, ভালো হচ্ছে না, এগুলো যদি তাড়াহুড়া থাকে তাহলে সেক্ষেত্রে আপনার জন্য কন্টেন্ট ক্রিয়েশন নয়। তো ইনশাল্লাহ আমরা জেনে শুনে হাল পথে নামছি যে এখানে আমাদের অনেক ধৈর্যের বিষয়, অনেক সময় লাগবে, অনেক কিছু করতে হবে, আমাদের অনেক জানতে হবে, জ্ঞান অর্জন করতে হবে, সেটার মাধ্যমে পথ অতিক্রম করতে হবে। এগুলো জেনে শুনেই আমরা এই জগতে আসছি ইনশাল্লাহ। যে দুই হাজার ছাব্বিশ সাল থেকে আমাদের নতুন জীবনযাত্রা শুরু করতেছি ইনশাল্লাহ কন্টেন্ট ক্রিয়েশন হিসেবে, এখান থেকে মানে একদম নিউ হিসেবে নিউ হিসেবে যাত্রা শুরু করতেছি দুই হাজার ছাব্বিশ জানুয়ারি, পহেলা জানুয়ারি থেকে দুই হাজার ছাব্বিশ থেকে। দেখা যাক সামনে অগ্রসর হচ্ছি, সামনে কতটুকু সময় লাগে। তবে প্রফেশনালভাবে এই কাজটা শুরু করতেছি ইনশাল্লাহ। আল্লাহ চাহে তো প্রফেশনালভাবে শুরু করব, কন্টেন্ট ক্রিয়েটর কন্টেন্ট নিয়ে কাজ করব প্রফেশনালভাবে। তো এখান থেকে কি সফলতা পাই, অবশ্যই সফলতা পাওয়ার উদ্দেশ্যেই কাজ করবো ইনশাল্লাহ। দেখা যাক আল্লাহ কতটুকু সফল করে, তবে আল্লাহর উপর তাওয়াক্কুল করে আর সামনে অগ্রসর হচ্ছে ইনশাল্লাহ। আল্লাহ সফলতার মুখ দেখাবেন, আর পরিশ্রম করলে অবশ্যই সফল হবো ইনশাল্লাহ। এটা আত্মবিশ্বাস, এই বিশ্বাস নিয়েই আমরা সামনে অগ্রসর হতে চাচ্ছি ইনশাল্লাহ। তো শুরুতেই আল্লাহর কাছে দোয়া চাচ্ছি, আল্লাহ দুই হাজার ছাব্বিশ সাল থেকে যেন ঠিকঠাক মতো পরিশ্রম করে সামনে আমার আমাদের নতুন জীবনের উদ্দীপনা বা নতুন জীবনের যাত্রা শুরু করতে পারি। তো সকলে আমাদের জন্য দোয়া করবেন যে নতুন একটা কাজ প্রজেক্ট নিয়ে কাজ করতেছি কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে, ফেসবুক, ইউটিউব, তারপরে টিকটক বা ইনস্টাগ্রাম যাই আছে না কেন সেটা নিয়ে কাজ করতেছি। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সাহায্য করুক, সেই দোয়া এবং শুভেচ্ছা জানিয়ে আমাদের ভিডিও এই পর্যন্তই শেষ করছি। আল্লাহ হাফেজ। তবে সর্বশেষ কথা এটাই আমার, যে শেষ ভালো যার সব ভালো তার। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।